পৃথিবীর সবচেয়ে গোপন এবং কঠিন কাজগুলোর মধ্যে একটি হলো সাবমেরিনে ছয় মাস টিকে থাকা। তারা টানা ছয় মাস ধরে পানির নিচে থাকে। তাদের খাবার, ঘুম, টয়লেট কিংবা বেঁচে থাকার পদ্ধতি কেমন হবে আপনি হয়তো জানেন না। আজকে আমরা আপনাদেরকে জানাবো এই সাহসী মানুষগুলো কিভাবে পানির নিচে একটি লোহার যন্ত্রের ভেতরে সরাসরি সূর্যের আলো ছাড়া, কোনো তাজা বাতাস ছাড়া দিনের পর দিন, মাসের পর মাস বেঁচে থাকে। প্রথমেই আমরা আসি খাবারের প্রসঙ্গে। আপনি হয়তো জানেন না, সাবমেরিন যখন মিশনে যায় তখন কিন্তু সেটা ছয় মাসের খাবার একসাথে নিয়ে যায়। পুরো সাবমেরিনের প্রতিটা ইঞ্চি জায়গাতেই শুকনো খাবার, ক্যানজাত খাবার, এমনকি ফ্রিজিং করা মাংস সবকিছুই স্টকে রাখা হয়। দিনের শুরুতে নাবিকরা পায় ফ্রেশ ফল, দুধ আর রুটি। নাবিকদের খাবার এমনভাবে রুটিন করা হয় যেন একই খাবার এক সপ্তাহে একবারের বেশি পড়ে না। আর সবচেয়ে মজার বিষয় হলো সাবমেরিনে একদল দক্ষ শেফ থাকে, যিনি একশো ষাট জন নাবিকের জন্য প্রতিদিন তিন বেলা রান্না করেন। কিন্তু সমস্যা হলো মাসখানেক যেতে না যেতে ফ্রিজের জিনিসগুলো কমতে থাকে, তাই এরপর চলে যেতে হয় ক্যানজাত খাবার আর শুকনো খাবারের উপর দিয়ে। তবে রান্নাঘরটা একবারেই ছোট, যেখানে তৈরি হয় একশো পঞ্চাশ জনের বেশি খাবার। আর সবথেকে অবাক ব্যাপার হলো ফ্রেশ রান্না করার জন্য ডিস্টিল ওয়াটারের ব্যবহার করা হয়, মানে সমুদ্রের পানিকে পিউরিফাই করে খাবার পানি বানানো হয়। সাবমেরিনের জায়গা এতটাই ছোট যে প্রত্যেক নাবিকের জন্য আলাদা করে কোনো বিছানা থাকে না। এক বিছানায় তিনজন ঘুমায়, তবে একসঙ্গে না। এক নাবিক ডিউটি শেষ করে সেই বিছানায় ঘুমায় যখন আরেকজন উঠে যায়। এভাবে পালা করে তারা ঘুমায়। বিছানাগুলো তাক তাক করে সাজানো থাকে, মানে আপনার মাথার উপর ঠিক একটি স্টিলের বিছানা থাকবে, আপনি নিজেও অন্য আরেকজনের বিছানার উপর ঘুমাবেন। কিন্তু বিছানাটা হালকা পর্দা দিয়ে টানা থাকে যাতে সামান্য প্রাইভেসি পাওয়া যায়। এক একজন নাবিক ছয় ঘন্টা ডিউটি করে তারপর আট ঘন্টা বিশ্রাম নেয়। এই ছয় ঘন্টা ডিউটি অনেক সময় রাডার মনিটরিং, সাবমেরিন চালানো, টেকনিক্যাল মেনটেনেন্স কিংবা নিরাপত্তা পর্যবেক্ষণের মতো জটিল কাজে থাকে। আর বিশ্রামের সময় কেউ ঘুমায়, কেউ চিঠি লেখে, কেউ সিনেমা দেখে, কেউ জিম করে। সাবমেরিনের ভিতরেও একটা ছোট জিম থাকে, কারণ শরীরচর্চা না থাকলে ছয় মাসে শরীর দুর্বল হয়ে পড়ে। একটা সাবমেরিনে আলো আসে না, ফলে বাইরের জগৎ আর ভিতরের জগৎ একবারে আলাদা, যেখানে কৃত্রিম আলো দিয়ে দিনরাত বোঝানো হয়। সময় হিসাব রাখা হয় ওয়ারশিট দিয়ে, ফলে আপনি যেদিন ঘুম থেকে উঠলেন এবং সেটা আদৌ কি সকাল না বিকাল সেটা আপনি নিজেও জানতে পারবেন না। আর এটাই সাবমেরিনে টিকে থাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক নাবিক হতাশায় ভোগেন, অনেক সময় দিশেহারা বোধ করেন, তাই সাবমেরিনে একজন সাইকোলজিক্যাল ডাক্তারও রাখা হয়। আর বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো অক্সিজেন। এতটুকু জায়গায় মানুষ কিভাবে শ্বাস নেয়? সাবমেরিনে থাকে অক্সিজেন জেনারেটর, যা সমুদ্র থেকে অক্সিজেনকে আলাদা করে বাতাস তৈরি করে। তবে এটি নিখুঁত না, সাথে সাথে থাকে ফ্রেশ বাতাসের সিলিন্ডার। কার্বন ডাইঅক্সাইড যেন শুষে নেয় তাই আলাদা আলাদা করে মেশিনও থাকে। আর বাথরুম মাত্র কয়েকটি, যেগুলো সবাই ভাগ করে ব্যবহার করতে পারে। পানির ব্যবহার কমাতে অনেক সময় ভ্যাকিউম ফ্লাশ টয়লেট থাকে, যেন পানির অপচয় কম হয়। যেমন টয়লেট প্ল্যানে থাকে ঠিক সেই রকমই। জানলে অবাক হবেন, নাবিকরা সপ্তাহে দুইবার গোসল করে, কখনো বা তিন দিন পর, কারণ পানির রিজার্ভ কম, তাই ফিল্টার করায় ডিস্টিল ওয়াটার দিয়ে গোসল করতে হয়।
তবে সবচেয়ে গোপনীয় জিনিসটা হচ্ছে সাবমেরিনের অবস্থান। যারা এই সাবমেরিনে থাকেন তাদের পরিবারও জানে না তারা কোথায় অবস্থান করছে। তাদের কোনো মোবাইল নেই, নেই ইন্টারনেট, নেই বাইরের কোনো কারোর সাথে যোগাযোগ। পরিবারকে যোগাযোগ করতে হলে একটা স্পেশাল নেটওয়ার্কে ছোট একটা মেসেজ পাঠানো হয়। তাহলে প্রশ্ন আসে, মানুষ এটা কেন করে? আসলে সাবমেরিনের মিশনগুলো হলো পৃথিবীর সবচেয়ে গোপন এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সামরিক দায়িত্ব। অনেক সাবমেরিনে থাকে পারমাণবিক অস্ত্র, তাই এই নিরাপত্তা নিশ্চিত করতে এত কঠিন জীবনযাপন মেনে নিতে হয় নাবিকদের। সাবমেরিনের ভিতর জীবন নিঃসন্দেহে কঠিন, কিন্তু এই কঠিন বাস্তবতার মধ্যেও এক ধরনের নীরব বীরত্ব থাকে, এক ধরনের আত্মত্যাগ যা হয়তো আমরা বাইরে থেকে বুঝি না। তাই যখনই শুনবেন কোনো সাবমেরিন ছয় মাস পানির নিচে ছিল, তাহলে ভাববেন ওদের প্রত্যেকটা দিন ছিল সংকট আর দায়িত্ব আর সাহসের গল্প। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।